হচ্ছে আরবি হরফ, মানে আরবী অপূর্ণ হরফের পরীক্ষা। এগুলো সবার জানা আছে না?
জি।
আমরা এখন সঠিক উচ্চারণটা, ঠিক আছে?
জি।
এগুলো দিয়ে আমাদের শব্দ গঠন তৈরি হয়। এগুলো দিয়ে কি হয়? শব্দ গঠন তৈরি হয়। দেখেন, আমরা সকলে উচ্চারণ করব। বা,
বা,
জিম,
জিম,
ফা,
ফা,
صاد,
সাদ,
মিম,
মিম,
হা,
হা,
বা, জিম, ফা,
বা, জিম, ফা,
صاد, মিম, হা।
সাদ, মিম, হা।
এটা হচ্ছে ছন্দ আকারে পড়া। কাফ,
কাফ,
শিন,
শিন,
আইন,
আইন,
লাম,
লাম,
বা,
বা,
গাইন,
গাইন,
কাফ, শিন, আইন,
কাফ, শিন, আইন,
লাম, বা, গাইন।
লাম, বা, গাইন।
এটা হচ্ছে ছন্দ আকারে পড়া, ঠিক আছে? কাফ,
কাফ,
কফ,
কফ,
সিন।
সিন।
উচ্চারণ হা,
হা,
তা,
তা,
মিম,
মিম,
কাফ, কফ, সিন,
কাফ, কফ, সিন,
হা, তা, মিম,
হা, তা, মিম,
ضاد।
দাদ,
দোয়াত কইেন না, ঠিক আছে? ضاد,
দাদ,
খা,
খা,
জিম,
জিম,
ইয়া,
ইয়া,
সা,
সা,
হা, ضاد, খা, জিম,
হা, দাদ, খা, জিম,
ইয়া, সা, হা,
ইয়া, সা, হা,
হা, হামজা,
হা, হামজা,
গাইন,
গাইন,
ফা, নুন, আইন, হা, হামজা, গাইন,
ফা, নুন, আইন, হা, হামজা, গাইন,
ফা, নুন, আইন।
ফা, নুন, আইন।
আমরা এই সমস্ত হরফের ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণগুলো যদি আমরা শিখতে পারি, তাহলে আমাদের জন্য মানে শব্দ, কোরআনে আয়াত, তারপর শব্দ গঠন, হরকত দিয়ে এগুলো শেখা আমাদের জন্য কি হবে? সহজ হবে। তাহলে আমরা এগুলোর প্রতি কি দেব? গুরুত্ব দেব ইনশাআল্লাহ।